পিআর পদ্ধতির নির্বাচনে আওয়ামী লীগ যেভাবে উপকৃত হতে পারে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পদ্ধতি নিয়ে নতুন বিতর্ক শুরু হয়েছে। আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর নির্বাচনী ব্যবস্থা নাকি সরাসরি ভোট, এ নিয়ে দলগুলোর পাল্টাপাল্টি অবস্থান এখন দৃশ্যমান। বিএনপি এবং এর মিত্র কিছু দল সংসদীয় আসনে সরাসরি ভোটের বিদ্যমান ব্যবস্থার পক্ষেই রয়েছে, কিন্তু জামায়াত সহ ইসলামপন্থী বিভিন্ন দল ও কিছু বামপন্থী দলও সংখ্যানুপাতিক হারে ভোট এবং জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবিকে সামনে এনেছে। এমন প্রেক্ষাপটে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে আওয়ামী লীগও পরোক্ষভাবে উপকৃত হওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে। আর জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী পরিস্থিতিতে অনুষ্ঠিত হতে যাওয়া এবারের নির্বাচনে সংসদে আওয়ামী লীগকে ঠেকাতে একাট্টা অন্যান্য রাজনৈতিক দলগুলো। নির্বাচন পদ্ধতিকে ঘিরে রাজনৈতিক দলগুলোর মধ্যে দৃশ্যত যে বিভক্তি তৈরি হচ্ছে, সেটিকে আওয়ামী লীগ যেন সুযোগ হিসেবে কাজে লাগাতে না পারে। গণমাধ্যম কর্মী একরাম হোসেন মনে করছেন, পিআর পদ্ধতিতে আওয়ামী লীগ দ্রুত ফিরবে। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, পিআর পদ্ধতির নির্বাচন ব্যবস্থায় আওয়ামী লীগের ফিরে আসা সবচেয়ে সহজ হবে এবং দ্রুত ঘটবে। ভোট বেশি পেয়ে বিএনপি হয়তো সরকার গঠন করবে, কিন্তু প্রধান বিরোধী দল হবে আওয়ামী লীগ সমর্থিত কোন দল। জামাত ও ইসলামপন্থীরা তৃতীয় নাম্বার দল হিসেবেই থাকবে। এই গণমাধ্যম কর্মীর মতে, নির্বাচনে আওয়ামী লীগ নির্বাচন না করতে পারলেও আওয়ামী লীগের পারপাস সার্ভ করবে এমন দল নির্বাচনে অংশগ্রহণ করবে, যেমন সিপিবি, কাদের সিদ্দিকী। এছাড়াও চোদ্দ দলীয় জোটের শরিকরা নির্বাচন করবে বলেই মনে হচ্ছে। এই বিপুল ভোট নিয়ে নির্বাচনের আগে সিপিবি টাইপের কোনো দলকে আওয়ামী সমর্থন দিয়ে দেবে। লীগের সব ভোট চলে যাবে এক বক্সে, দেখা যাবে শখানেক সিট পেয়ে গেছে। এখন তারা তাদের ইচ্ছা মতো সংসদ সদস্য বানাবে। সাজা হয়নি এমন আওয়ামী লীগের নেতাও সংসদ সদস্য হয়ে যেতে পারে। কোনো আইন দিয়ে তো তাদের আটকানো যাবে না। অদৃশ্যভাবে আওয়ামী লীগই সেই দল চালাবে। বিশ্লেষকরা মনে করছেন, বিভিন্ন পক্ষ থেকে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চেষ্টা চলছে। পিআর পদ্ধতি সেই চেষ্টার অংশ কিনা তা অস্বীকার করা যাচ্ছে না। গণমাধ্যম কর্মী একরাম হোসেন আরো লিখেছেন, চরমোনাই পীর পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হতে দেবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন। কিন্তু বিগত সরকারের সময় চরমোনাই পীরকে আমরা আওয়ামী লীগের বি টিম হিসেবেই কাজ করতে দেখেছি। নানাভাবে ঘুরিয়ে ফিরিয়ে শেষ পর্যন্ত আওয়ামী লীগের পারপাস সার্ভ করতে দেখেছি। আরো কয়েকটি ছোট দল আছে যারা উপরে উপরে আওয়ামী লীগের বিরোধিতা করত, কিন্তু তাদের এই বিরোধিতার কারণে লাভবান হয়েছে লীগ। এসব দল এজেন্সি দ্বারা পরিচালিত হতো বলে পাঁচ অগস্টের আগ পর্যন্ত জানতাম, কিন্তু পাঁচ আগস্টের পর তারা বিশাল বিপ্লবী হয়ে গেছে। পিআর পদ্ধতির এজেন্ডা দিয়ে সবাই একসাথে মাঠে নেমেছে নাকি, সেই সন্দেহ খারিজ করা যাচ্ছে না। আনুপাতিক পদ্ধতির ভোটে ব্যালটে প্রার্থী থাকবেন না, দলীয় প্রতীকে ভোট হবে। একটি দল যত শতাংশ ভোট পাবে সেই অনুপাতে আসন বন্টন হবে। তবে বিএনপি ও এর মিত্র দলগুলো বলছে, বাংলাদেশের বাস্তবতায় এই পদ্ধতি বাস্তবায়ন করা সম্ভব নয়। এ পদ্ধতি চালু করতে আরো অনেকে সময় প্রয়োজন। বিএনপি নেতারা বলছেন, এ পদ্ধতি চালু করার পর্যায়ে যেতে বাংলাদেশে কমপক্ষে এক দশক সময় নিয়ে কাজ করতে হবে।